কেউ দেখা গেছে একটা প্রোগ্রাম কাজ করতেছে, বিদ্যুৎ চলে গেলে কি প্রোগ্রামটা বাতিল হয়ে যায়, ঠিক আছে।
জি জি রাইট।
আর এই যে কাজটা, এটা হলো আপনার সাইন ওয়েভ আইপিএস থাকলে আপনার কম্পিউটার রিস্টার্ট নেবে না, মানে বন্ধ হবে না, ঠিক আছে।
আচ্ছা, অর্থাৎ ইউপিএস এর মতো কাজ করবে নাকি?
ইউপিএস মোড, এটাতে ফুললি ইউপিএস মোড আছে, সাইন ওয়েভ টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা ঠিক।
এটা হলো আপনার ফুল প্যাকেজ, এটা দিয়ে আপনার যদি নেন তাহলে পড়বে সাতাইশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা, জি।
সাতাশ হাজার দুইশো টাকা। কি কি চলবে এটাতে ভাইয়া?
এটা দিয়েও আপনার তিনটা ফ্যান, পাঁচটা লাইট এরকম চালাতে পারবে। এটা যখন বিদ্যুৎ থাকবে তখন এই বাতিটা জ্বলবে, চার্জ হবে এবং লিকু এই তিনটা বাতি জ্বলবে যখন বিদ্যুৎ থাকবে।
জি জি চার্জিং।
যখন বিদ্যুৎ চলে যাবে তখন শুধু এই একটা বাতি জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যখন এর ব্যাটারিটা লো হয়ে যাবে তখন লো ব্যাটারি সিগন্যাল বাজবে, ওভারলোড দেওয়া, এটা যদি আপনার ওভারলোড দেন তাহলে ওভারলোড দিয়ে খাওয়া বন্ধ হয়ে যাবে, স্থায়ী হয় এবং নতুন প্লেট দিয়ে ব্যাটারি, জি, সবচেয়ে হেভি কোয়ালিটি, বর্তমানে সবচেয়ে ভালো।
আচ্ছা, সবচেয়ে হেভি কোয়ালিটির মধ্যে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার চব্বিশ মাস গ্যারান্টি, ঠিক আছে।
চব্বিশ মাসের গ্যারান্টি, ওয়ারেন্টি না, guarantee সহ পাচ্ছেন।
জি না, not ওয়ারেন্টি, গ্যারান্টি, হ্যাঁ। এটা হচ্ছে আইটিভি সিরিজ, ঠিক আছে, আইটিভি একশো একশো, ঠিক আছে, জি।
ঠিক আছে। আচ্ছা, একশো এম্পিয়ারের।
আর এবং সাথে পাচ্ছেন হচ্ছে আপনার এগুলো হচ্ছে ফিটিংসের মালামাল, ঠিক আছে। ফিটিং করতে যা কিছু লাগে সব কিছু আমরা সাথে দিয়ে দিব।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ভাই ভাই আইপিএস শপে, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে সুজন ভাই।
জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
সুজন ভাই? শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোড।
আচ্ছা আচ্ছা, বর্তমান সময়ে তো প্রচুর লোডশেডিং এর অবস্থা খারাপ, মানে শীত চলতেছে এর মধ্যে এত লোডশেডিং, আর গরমকালে কি অবস্থা হবে?
জি জি ভাই, জি জি,
আজকের ভিডিওতে কিছু আইপিএস দেখাবেন যেগুলো একদমই রিজনেবল প্রাইস এবং সবাই নিয়ে স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারে, সেরকম কিছু প্যাকেজ দেখান।
আচ্ছা ঠিক আছে ভাই, জি। কেউ যদি বাসা বাড়িতে দুইটা ফ্যান বা তিনটা ফ্যান, তিন চারটা লাইট এরকম চালাতে চায় তাদের জন্য আছে লুমিনাস কোম্পানির আইপিএস, ঠিক আছে।
জি জি আচ্ছা, কত ওয়াটের?
লুমিনাসের সাতশো মডেলের আইপিএস, এটা হচ্ছে চব্বিশ মাস ওয়ারেন্টি থাকবে, জি।
আচ্ছা সাতশো। জি, কি কি অপশন আছে এগুলাতে?
এবং জি, এটাতে আপনার অপশনগুলো এখানে দেওয়া আছে, এই যে এখানে লেখা আছে,
আচ্ছা, এখানে আপনি পেয়ে যাচ্ছেন।
এটা যখন বিদ্যুৎ থাকবে তখন এই বাতিটা জ্বলবে, চার্জ হবে এবং লিকু এই তিনটা বাতি জ্বলবে যখন বিদ্যুৎ থাকবে।
জি জি চার্জিং।
যখন বিদ্যুৎ চলে যাবে তখন শুধু এই একটা বাতি জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যখন এর ব্যাটারিটা লো হয়ে যাবে তখন লো ব্যাটারি সিগন্যাল বাজবে, ওভারলোড দেওয়া, এটা যদি আপনার ওভারলোড দেন তাহলে ওভারলোড দিয়ে খাওয়া বন্ধ হয়ে যাবে।
ইউপিএসটার অপশন কি এখানে?
জি, এটা হলো আপনি যদি কেউ বাসা বাড়িতে কম্পিউটার ব্যবহার করে তাহলে ইউপিএস মোড দিয়ে রাখবে, ঠিক আছে।
আচ্ছা, ইউপিএস মোডে থাকবে, ঠিক আছে।
আর এটা হচ্ছে অন অফ সুইচ, ঠিক আছে। আর এটা হচ্ছে, জি, এটা হলো আপনার রহিম আফরোজের টিউবুলার আইপিএস ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, ব্যাটারি কি আছে এটার সাথে? টিউবওয়েলার আইপিএসটা মানে কি?
জি, এটা হলো ভাই টিউবুলার প্রযুক্তি অনেক বেশি দীর্ঘস্থায়ী হয় এবং নতুন প্লেট দিয়ে ব্যাটারি, জি, সবচেয়ে হেভি কোয়ালিটি, বর্তমানে সবচেয়ে ভালো।
আচ্ছা, সবচেয়ে হেভি কোয়ালিটির মধ্যে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার চব্বিশ মাস গ্যারান্টি, ঠিক আছে।
চব্বিশ মাসের গ্যারান্টি, ওয়ারেন্টি না, guarantee সহ পাচ্ছেন।
জি না, not ওয়ারেন্টি, গ্যারান্টি, হ্যাঁ। আর এটা হচ্ছে আইটিভি সিরিজ, ঠিক আছে, আইটিভি একশো একশো, ঠিক আছে, জি।
ঠিক আছে। আচ্ছা, একশো এম্পিয়ারের।
আর এবং সাথে পাচ্ছেন হচ্ছে আপনার এগুলো হচ্ছে ফিটিংসের মালামাল, ঠিক আছে। ফিটিং করতে যা কিছু লাগে সব কিছু আমরা সাথে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার ওয়ারেন্টি কতদিন?
এ এটার ওয়ারেন্টি হচ্ছে চব্বিশ মাস এবং ব্যাটারির গ্যারান্টি হচ্ছে চব্বিশ মাস,
মানে চব্বিশ মাস ব্যাটারি গ্যারান্টি, আর এটার ওয়ারেন্টি আছে চব্বিশ মাসের।
জি, চব্বিশ মাস, জি।
কি কি চলবে এগুলা দিয়ে?
এটা দিয়ে হলো আপনার তিনটা ফ্যান, চারটা লাইট,
তিনটা ফ্যান চলতেছে, চারটা লাইট চলতেছে।
চারটা লাইট, জি।
ব্যাকআপটা কেমন যাবে?
এটা ব্যাকআপ হবে হলো আপনার চার ঘন্টা, জি জি।
চার ঘন্টা, চার ঘন্টা, চার ঘন্টা প্লাস এরকম ব্যাকআপ পাবে।
যদি ব্যাকআপ একটু বেশি নিতে চান তাহলে যে এই পাশে দেখেন আছে, এটা হচ্ছে আপনার রহিম আফরোজের টিভি সিরিজের ওইটার প্রাইস হলো ভাই ছাব্বিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
জি জি আচ্ছা, এটার প্রাইসটা একটু বলেন। ছাব্বিশ হাজার দুইশো টাকা।
এই যে প্যাচ, এই যে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে?
জি জি, ফুল একটা প্যাকেজ, স্ক্রিনশট দিবেন, ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন অথবা ফোন করেও জানতে পারেন।
জি জি জি
আর এগুলার প্রাইসটা কি আপ ডাউন করতে পারে?
জি আসলে ভাই সব কিছুর প্রাইসই আপ ডাউন করে গরমকালে, ঠিক আছে? এই কারণে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, তাহলে আমরা প্রাইসটা বলে দেব।
ঠিক আছে, নেক্সট কোন প্যাকেজটা দেখাবেন?
জি এটা হচ্ছে ভাই যে রহিম আফরোজের একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, সেম আইপিএস, আইপিএস এটাই ব্যাটারিটা হচ্ছে আপনার কেউ যদি ব্যাকআপটা একটু বেশি পাইতে চায় সেজন্য হলো আপনার ব্যাটারিটা একটু বড় নেবে, একশো বিশ এম্পিয়ার ব্যাটারি।
একশো বিশ এম্পিয়ার। আচ্ছা, টিউবওয়েলার আইপিএস ব্যাটারি একশো বিশ এম্পিয়ারের।
ঠিক, জি জি সাথে ওই যে সেম প্যাকেজ যেরকম, জি ঠিক আছে।
আচ্ছা, সাথে কি আছে এটা? Same package. Okay, same প্যাকেজ সহকারে এটার প্রাইসটা কত নিচ্ছেন?
আচ্ছা এটার প্রাইস হলো ভাই উনত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
উনত্রিশ হাজার দুইশো টাকা।
জি এটা তো হলো আপনার তিনটা ফ্যান, চারটা পাঁচটা লাইট এরকম, কিন্তু ব্যাকআপটা বাড়বে ছয় ঘন্টা।
কি কি চলবে এটাতে? আচ্ছা, ব্যাকআপটা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পেয়ে যাবেন অনায়াসে।
জি জি এটার ওয়ারেন্টিও সেম, আইপিএস এর ওয়ারেন্টি হচ্ছে চব্বিশ মাস, ব্যাটারি গ্যারান্টি দুই বছর, মানে চব্বিশ মাস।
আচ্ছা, এটার ওয়ারেন্টিও সেম। কেউ যদি চায় ঢাকার বাইরে থেকেও নিতে পারবে।
জি জি আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
আচ্ছা, কুরিয়ারে কন্ডিশনেও চাইলে পারচেস করতে পারবেন, সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও তারপরেও নিতে পারবেন।
জি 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 সেজন্য আমাদেরকে প্রথমে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মালামাল হাতে বুঝাবে পরে দিবেন।
আচ্ছা, নেক্সট কোন প্যাকেজ?
জি ভাই এরপরে আছে আমাদের কাছে রহিম আফরোজের আইপিএস, ঠিক আছে?
আচ্ছা
রহিম আফরোজের পাওয়ার প্যাক আইপিএস, এটাতে হলো আপনার চব্বিশ মাস ওয়ারেন্টি এবং পাশাপাশি পাচ্ছেন রহিম আফরোজ টিউবওয়েলার ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা, মানে রহিম আফরোজের আইপিএস এর সাথে আবার রহিম আফরোজের ব্যাটারি সহ পাচ্ছেন।
এটা হলো দুই বছরের গ্যারান্টি ব্যাটারি। জি এটা হলো আপনার ফুল প্যাকেজ, এটা দিয়ে আপনার যদি নেন তাহলে পড়বে সাতাশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
সাতাশ হাজার দুইশো টাকা। কি কি চলবে এটাতে ভাইয়া?
জি এটা দিয়েও আপনার তিনটা ফ্যান, পাঁচটা লাইট এরকম চালাতে পারবেন।
মোবাইল চার্জার এগুলো চলবে?
জি মোবাইল চার্জ তো অবশ্যই দিতে পারবেন।
আচ্ছা, টিভি কি চালানো যাবে এগুলোতে?
টিভি চালাইতে হলে আরও বড় প্যাকেজ নিতে হবে।
বড় প্যাকেজ ওগুলাও তো আছে আপনার কাছে, যেরকম ধরেন চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা এরকম প্যাকেজও তো নিতে পারবে।
জি জি আমাদের কাছে সব ধরনের প্যাকেজ আছে। জি সব ধরনের, হ্যাঁ হ্যাঁ সব ধরনের প্যাকেজ আছে।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইসটা পড়তেছে সাতাইশ হাজার টাকা।
জি জি এটা হলো আপনার একশো একশো এম্পিয়ার যে ব্যাটারিটা, এটা এই প্যাকেজটা হলো আপনার সাতাশ হাজার দুইশো টাকা, ঠিক আছে?
জি জি, আচ্ছা, সাতাইশ হাজার দুইশো টাকা।
আর যদি একশো বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে রেট পড়বে হলো আপনার উনত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা, সাতাশ হাজার দুইশো টাকা, উনত্রিশ হাজার দুইশো টাকা।
জি, উনত্রিশ হাজার দুইশো টাকা। দুইটা প্যাকেজ আছে। আচ্ছা, যেটা খুশি নিতে পারবেন, দুইটা প্যাকেজে আছে।
জি
এগুলা হচ্ছে ব্যাটারি এন্ড হচ্ছে আপনার লাইট, লাইট ফ্যান সবকিছুই চলবে, সাথে এই তিনটা থাকবে।
আইপিএস, জি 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 সব কিছু চলবে, সাথে এই যে ফিটিংসের মালামাল দিয়ে দিব।
সুজন ভাই, নেক্সট আমরা কোন প্যাকেজটা দেখব?
জি ভাই এরপরে ভাই কেউ যদি বাসা বাড়িতে ছোটো একটি প্যাকেজ নিতে চায়, যেমন তিনটা ফ্যান পাঁচটা লাইট এরকম যদি চালাতে চায়, তার জন্য আছে লুমিনাস কোম্পানির সাতশো মডেল আইপিএস এবং হচ্ছে রহিম আফরোজের ব্যাটারি।
সাতশো মডেল। আচ্ছা, ব্যাটারি।
আইপিএস এর ওয়ারেন্টি হচ্ছে আপনার চব্বিশ মাস, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে আঠারো মাস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কি কি চলবে এটাতে?
এই প্যাকেজটা যদি কেউ নিতে চায় তাহলে তিনটা ফ্যান পাঁচটা লাইট চলবে মাত্র পঁচিশ হাজার টাকা।
কতক্ষণ ব্যাকআপটা দিবে?
ব্যাকআপ হয়ে যাবে আপনার চার ঘন্টা।
চার ঘন্টা, পঁচিশ হাজার টাকা।
জি জি আরেকটু যদি ভালো নিতে চায় যে ব্যাকআপটা আরেকটু বেশি দরকার, তাহলে নেবে হলো রিমসো টিউবুলার আইপিএস ব্যাটারি, ঠিক আছে?
এর চেয়ে বেটার কোনো কিছু আছে? জি, আচ্ছা, solar আইপিএস ব্যাটারি, মানে এই ব্যাটারি থেকে এটা বেটার,
জি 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 এটা হলো আপনার আঠারো মাস গ্যারান্টি, এগুলো হলো আপনার চব্বিশ মাস, দুই বছরের গ্যারান্টি, ঠিক আছে?
চব্বিশ মাসের গ্যারান্টি পাচ্ছে।
এবং হচ্ছে পাচ্ছেন হলো একশো পঁচিশ এম্পিয়ার, ঠিক আছে, একশো পঁচিশ এম্পিয়ার ব্যাটারি এবং হলো সাতশো মডেল আইপিএস।
জি জি আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজটা যদি কেউ নিতে চায় তাহলে দাম পড়বে হলো ছাব্বিশ হাজার টাকা।
কি কি চলতেছে এটাতে?
এটা দিয়ে হলো আপনার তিনটা ফ্যান পাঁচটা লাইট, জি, কিন্তু ব্যাকআপ পাবে বেশি।
সেম টু সেমই নাকি?
এটা ব্যাকআপ হচ্ছে ছয় ঘন্টা, এটা ব্যাকআপ যদি হলো চার ঘন্টা, এটা ব্যাকআপ ছয় ঘন্টা।
ব্যাকআপটা বেশি পাবে। আচ্ছা ঠিক আছে। আর কেউ যদি চায় যে ওনার প্রতিষ্ঠানের জন্য, অফিসের জন্য অথবা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নেওয়ার জন্য, ওগুলোর জন্য কোন প্যাকেজগুলো বেটার?
জি জি ওগুলোর জন্য আরো বড় প্যাকেজ আছে, যেমন হলো আপনার ধরেন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো, এগুলো বড় প্যাকেজ আছে।
প্রজেক্টের জন্য নিতে পারবে, খামার আছে, ফার্ম আছে, এগুলোর জন্য যদি নিতে চাই নিতে পারবে?
জি, সব ধরনের, জি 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 হ্যাঁ নিতে পারবে, সব ধরনের প্যাকেজ আমাদের কাছে আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে যদি আপনার নিতে চান যে আরেকটু বড় প্যাকেজ, কেউ যদি বাসার ভিতরে পাঁচটা ফ্যান, সাতটা লাইট, একটা কম্পিউটার বা একটা টিভি চালাতে চায়, তাদের জন্য আছে হলো আপনার লুমিনাস কোম্পানির এক হাজার পঞ্চাশ মডেলের আইপিএস।
জি জি এক হাজার পঞ্চাশ মডেল, সাথে ব্যাটারি কত অ্যাম্পিয়ারের আছে?
জি, এক হাজার পঞ্চাশ মডেল আইপিএস, সাথে হচ্ছে আপনার রিমসো টিউবুলার ব্যাটারি, ঠিক আছে?
টিউবওয়েল। আচ্ছা
এগুলো হলো আপনার আইপিএস এর ব্যাটারি, এগুলো হলো আপনার টিউবুলার ব্যাটারি হওয়ার কারণে দীর্ঘস্থায়ী হয়, ঠিক আছে?
জি জি
এবং হচ্ছে আপনার দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন, এবং হলো এটা দিয়ে আপনার ব্যাকআপ পাবেন সাত থেকে আট ঘন্টা।
আচ্ছা, সাত থেকে আট ঘন্টা।
জি, এগুলো হলো দুইশো এম্পিয়ার ব্যাটারি।
এটা কত অ্যাম্পিয়ারের আছে ব্যাটারিটা? দুইশো অ্যাম্পিয়ারের। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত পড়তেছে?
জি, এগুলো রেট হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা। জি, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, সাথে যেটা আছে?
আর এটা যদি নিতে চান আর একটু কমের মধ্যে, ঠিক আছে, রহিম আফরোজের ব্যাটারি আছে, এগুলো যদি দুইশো এম্পিয়ার ব্যাটারি, সাথে এক হাজার পঞ্চাশ মডেলের আইপিএস, এটা যদি নেয় তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা,
জি, কিন্তু আপনি যদি টিউবওয়েলার প্লেট নিতে চান তাহলে নিতে হবে রিমসু, মাত্র এক হাজার টাকা ব্যবধান, কিন্তু আপনি পাচ্ছেন রিমসু ব্যাটারি এবং গ্যারান্টি বেশি।
মাত্র এক হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা, এগুলা তো জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছি, আপনি যেভাবে চান, যে প্যাকেজটা চান সেভাবে নিতে পারবেন।
জি, আমাদের কাছে, জি জি আমাদের কাছে ফোন করবেন, আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি,
বহুত আইপিএস আছে আমাদের কাছে, যে কোনোভাবে আপনি নিতে পারবেন।
সাথে তো অ্যাক্সেসরিজ থাকবে।
হ্যাঁ, সাথে তো অ্যাক্সেসরিজ থাকবে, প্রত্যেকটা আইপিএস এর সাথে আমরা এগুলো অ্যাক্সেসরিজ একদম ফ্রি দিব। আপনি যেগুলো ইনস্টল করতে লাগবে এগুলো সম্পূর্ণ জিনিস আমরা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, জি জি, একদম ফ্রি থাকবে।
জি, একদম ফ্রি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তো অনেক আইপিএস দেখলাম, স্পেশাল কিছু আছে আপনার কাছে?
জি, স্পেশাল আছে ভাই লুমিনাস কোম্পানির sine wave I P S, sine wave I P S.
Luminous company sine wave, এটা কাজটা কি মূলত?
এটার কাজটা হচ্ছে ভাই, যদি কেউ বাসা বাড়িতে কম্পিউটার চালায় তাহলে আপনার কম্পিউটার রিস্টার্ট নেবে না, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, মানে কারেন্ট চলে গেলেও রিস্টার্ট নেবে না, অটোমেটিক চলে যাবে, মানে চলবে।
যদি কেউ মানে একটা জি না, অটোমেটিকই চলবে। জি আচ্ছা, এটার কারণ হচ্ছে ভাই, যদি কেউ দেখা গেছে একটা প্রোগ্রাম কাজ করতেছে, বিদ্যুৎ চলে গেলে কি প্রোগ্রামটা বাতিল হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জি জি রাইট।
আর এই যে কাজটা, এটা হলো আপনার সাইন ওয়েভ আইপিএস থাকলে আপনার কম্পিউটার রিস্টার্ট নেবে না, মানে বন্ধ হবে না, ঠিক আছে?
আচ্ছা, অর্থাৎ ইউপিএস এর মতো কাজ করবে নাকি?
ইউপিএস মোড, এটাতে ফুললি ইউপিএস মোড আছে, সাইন ওয়েভ টেকনোলজি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটাতে আপনার আরও স্পেশালিটি আছে হলো আপনার, যদি আপনার বাসা বাড়িতে যদি কোনো ধরনের বিদ্যুতের সমস্যা হয় তাহলে এই যে ব্রেকারটা এটা নিচে পড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, লাইন ঠিক করে এটা উপরে উঠিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে।
এবং হচ্ছে আপনার এটা সাইন ওয়েভ, এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, জি, কত পার্সেন্ট চার্জ আছে আর কতক্ষণ ব্যাকআপ দিবে সব কিছু এই ডিসপ্লেতে ভাসবে, ঠিক আছে?
জি জি, এখানে ডিজিটাল ডিসপ্লে হবে। আচ্ছা, on off switch, ওকে।
আর এটা হচ্ছে on off switch, জি। এবং হলো আপনার পিছনে এই যে দেখেন, এখানে ইউপিএস মোডও আছে, ইকো মোডও আছে, যে কোনো ব্যাটারি Tubular battery, flat battery, S M A battery, যে কোনো ধরনের ব্যাটারি এখানে সিলেক্ট করে চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে আপনার দুই বছরের ওয়ারেন্টি, এটার দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা।
ওকে, চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটার সাথে কি থাকবে?
এটার সাথে আইপিএস এর ফুল সেটটা, ঠিক আছে? এই যে আইপিএস এর কানেকশন দেওয়ার জন্য আইপিএস এর সাথে তার দেওয়া আছে।
ফুল সেটটা থাকবে।
জি জি। এরপরে এর চেয়ে বড় যদি মানে এটা দিয়ে আপনার যদি বাসা বাড়িতে চারটা ফ্যান, পাঁচটা লাইট আর একটা কম্পিউটার চালাতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে যেটা আছে, ওকে, জি জি,
এবং পাঁচটা মোবাইল চার্জ দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
এর চাইতে বড় যদি আরেকটু প্যাকেজ খুঁজে তাহলে এটা হচ্ছে আপনার লুমিনাস অপটিমাস আইপিএস, অপটিমাস বারোশো পঞ্চাশ, ঠিক আছে?
ওকে, বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ। এটাতেও আপনার সেম আইপিএস এর সিস্টেম, ঠিক আছে?
কি কি চলবে এটাতে? জি,
এটাতে আপনার পাঁচটা ফ্যান, সাত আটটা লাইট, একটা কম্পিউটার, পাঁচটা মোবাইল চার্জার, এগুলো সব কিছু চালাতে পারবেন।
আচ্ছা, ইউপিএস এর মতো কাজ করবে, সেম টু সেম ওইটার মতোই।
এটাতে ওয়ারেন্টি আছে দুই বছরের। জি, এর যে ডিজিটাল ডিসপ্লে, জি। আর এটাতে গেলে আপনার এখান থেকে সিলেক্ট করতে পারবেন, চার্জিং এম্পিয়ার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, সব ধরনের এখানে। জি, ব্যাকআপ হচ্ছে আপনার দুইশো এম্পিয়ার ব্যাটারি দিলে আট থেকে নয় ঘন্টা ব্যাকআপ পাবেন, নয় ঘন্টা।
ব্যাকআপটা কেমন যাবে এগুলো? আট থেকে নয় ঘন্টা,
জি, এবং হলো এটার দাম হলো আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এটা পনেরো হাজার টাকা, এক হাজার টাকা বেশি, কিন্তু ওয়াটের ব্যবধান হচ্ছে এটা হলো আপনার সাতশো ছাপ্পান্ন ওয়াট, এটা হলো নয়শো চব্বিশ ওয়াট, এগারোশো, এটা হলো বারোশো পঞ্চাশ।
এটা চোদ্দ হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা। ভাইয়া আমরা তো অনেক আইপিএস দেখলাম, ব্যাটারি দেখলাম, শুধু ব্যাটারি নিতে চাইলে ব্যাটারির একটু প্রাইসগুলো বলে দিবেন?
জি জি, শুধু ব্যাটারি যদি নিতে চান তাহলে সবচেয়ে ভালো হয় টিউবুলার ব্যাটারি। এগুলো হচ্ছে আপনার টিউবুলার আইপিএস ব্যাটারি।
টিউবওয়েল, এগুলা টেকসই বেশি না, ওয়ারেন্টিও বেশি।
জি, এগুলো টিকসই হবে বেশি এবং গ্যারান্টিও বেশি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার চব্বিশ মাস গ্যারান্টি, ঠিক আছে?
জি জি,
এগুলো যদি আপনি নিতে চান রহিম আফরোজের আইটিবি সিরিজের দুইশো এম্পিয়ার যে ব্যাটারিগুলো আছে, এটা রেট হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা জি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এর চাইতে আরও দামি, আরও ভালো যদি নিতে চান তাহলে হচ্ছে আপনার রিমসু, ঠিক আছে?
আচ্ছা, এটা কি আরো বেস্ট?
এটাও টিউবুলার প্লেট, জি আরও ভালো, এবং হচ্ছে আপনার দুই বছরের গ্যারান্টি।
ওকে,
এগুলো রেট হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার, মানে ছাব্বিশ হাজার পাঁচশো,
জি, ছাব্বিশ হাজার পাঁচশো, এটা হলো সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা
জি, আরও ভালো যদি নিতে চান তাহলে আছে তিরিশ মাস গ্যারান্টি রহিম আফরোজের এই টল টিউবুলার ব্যাটারি।
জি,
এগুলো আপনার টল মানে লম্বা, উঁচা, হ্যাঁ, এগুলো টল টিউবুলার ব্যাটারি যদি নিতে চান রহিম আফরোজের আরটিভি সিরিজ দুইশো এম্পিয়ার, ঠিক আছে?
লম্বা টাইপের। আচ্ছা, এগুলা প্রাইসটা কত?
এটা হলো আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
জি, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে, যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে এই মুহূর্তে WhatsApp এ যোগাযোগ করবেন।
আইপিএস পেয়ে যাচ্ছেন, ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ইউপিএস এর সাথে কানেক্টিং আছে, এন্ড হচ্ছে আপনার আইপিএস এর যাবতীয় সকল কিছুই পাওয়া যাবে মোটামুটি।
জি, আমাদের কাছে সব ধরনের কানেকশন আছে ভাই। জি জি জি, যাবতীয় আইপিএস আছে, রহিম আফরোজের আইপিএস আছে, লুমিনাস আছে, সব ধরনের আইপিএস আমার কাছে আছে।
ঠিক আছে, আবারও অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোড।
আচ্ছা, কুরিয়ার প্রসেসটা?
আমাদের থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। প্রথমে আমাদেরকে এক হাজার টাকা অথবা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মালামাল হাতে বুঝে পেয়ে পরে পে করবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।